অনেকদিন হলো আমি কিছুই লিখি না, লিখি না তোমার চোখ, তোমার মায়া জড়ানো চোখের চাউনি। শিউলি কাঠগোলাপের মিষ্টি সুবাসে ছড়িয়ে দিয়েছে আমার একাকিত্বকে। অনেকদিন তোমার কণ্ঠস্বর শুনি না, বুকের মধ্যে সেই না দেখার কি নিদারুণ আকুতি। বৃষ্টি তোমার পছন্দ ছিল। শ্রাবণের এই বর্ষার দিনে তুমি আমার গান শুনতে পছন্দ করতে, কিন্তু আজ শ্রাবণ বড্ড বেসুরো। মানসিক ঝড়গুলো অতিক্রান্ত করতে করতে আজ আমি বেঁচে থেকেও মরে আছি। আমার স্নান ঘরের বাষ্প উড়ে তোয়ালে ঢাকা বুকে আজও জানান দেয়, তুমি আছো অপেক্ষায়। আমার চোখের জলের বন্যা তোমায় ছুঁয়ে যায়, আমার ভীষণ রকম হিংসা হয়, এই বুঝি আমার ভালোবাসায় কেউ ভাগ বসালো। তোমার জন্য রেখেছিলাম অনুভবের এক ফাঁকা আসন। খোলা জানালার ওপারে কেবল সময় হেঁটে চলেছে আপন মনে। হঠাৎ ঠান্ডা বাতাস এলেই ভাবি, এই বুঝি তুমি ছুঁয়ে দিলে। ফোনের আলোটাও আজ জ্বলে না আর তোমার নামে। তোমার ফেরার আশায় গল্প বনি, যেখানে উত্তর থাকে না, থাকে শুধু অনুভবের ছায়া। কি Likhi Tomay, তুমি ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না আমার। কি Likhi Tomay? আজও তোমাকেই ভালোবাসি। শুধু একবার অভিমানের পারদ ছুঁয়ে কাছে এসে দেখো, ছুঁয়ে দেখো আমার আকুতি, আমার প্রেম তোমায় থামতে দেবে না। আমার কাজল চোখের ইশারা, শাড়ির আঁচলে গাঁথা মসৃণ প্রেম, ঠোঁটের চুমুর উষ্ণ আবদার তোমায় করে তুলবে অবাধ্য প্রেমী। ধীরে ধীরে সন্ধ্যা নামলো, আকাশের রং বদলে গেল ক্লান্ত ধূসরতায়। পাখিরা ফিরল আপন নিড়ে, আমি রইলাম চুপচাপ একা। দিনের কোলাহল থেমে গেলে মনের ভিতর নানান প্রশ্ন ওঠে। সন্ধ্যা যেন বোঝে আমার নিঃশব্দতা, আলো আধারেতে ঢেকে দেয় সব জমানো কথা। সেই না কিছু স্মৃতি আর এক রাশ অপ্রকাশিত ভালোবাসা আমার প্রতিদিনের সন্ধ্যা। নীরব এক আশা আর এক বুক বিশ্বাস নিয়ে আত্মার আলো জ্বলে আজও।
চোখের ভাষায় লেখা কিছু না পাওয়া গল্প নীরবে গুমড়ে কেঁদে মরে। তুমি খুঁজতে পাহাড় আর আমি খুঁজতাম সাগর, কিন্তু আমার ঠিকানা যে ছাদের এক কোণা সেটা বুঝিনি। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো? কে তুমি, কে তুমি আমায় ডাকো?